হরে কৃষ্ণ। আজকে বিশ্ব পঞ্চকের চতুর্থ দিন। আজকে ভগবানকে জবা অর্পণ করতে হবে, তাই আমরা অনেক রকমের জবা বাগান থেকে তুলে নিয়ে আসলাম। বিল্বপত্র এবং জবা আজকে ভগবানের দক্ষিণ স্কন্ধে অর্পণ করতে হয়, তাই অনেক রকমের জবা আমরা আজকে নিয়ে এসেছি চয়ন করে বাগান থেকে। তাই মালা গেঁথে আজকে ভগবানকে অর্পণ করব। এবং আজকে যেহেতু এই বছর 4 দিন বিশ্বপঞ্চক পালন করতে হয়েছে, দ্বাদশী ব্রত একসঙ্গে হয়েছিল বলে একাদশী দ্বাদশী, তাই আজকে আবার রাস পূর্ণিমা। রাসমঞ্চে ভগবানকে রাধারানীর সখীরা, অষ্টসখীরা নানা রকমের ফুল দিয়ে, নানা রকমের ফুল দিয়ে মালা তৈরি করেছিল। তাই আমরা আজকে এখানে 12-13 রকমের ফুল চয়ন করে এনেছি। সব রকমের ফুল আছে এখানে, অনেক রকমের ফুল আছে, অনেক কালারিং ফুল আছে। আমরা এই দিয়ে আজকে রাসমঞ্চের মালা তৈরি করব। এখানে পদ্ম ফুল, জবা ফুল, দোপাটি ফুল, বেলি ফুল, মালতী ফুল, জবা ফুল, গোলাপ ফুল, সব কিছু দিয়ে আজকে ভ্যারাইটিস রকমের ফুল দিয়ে আমরা আজকে মালা তৈরি করে ভগবানকে অর্পণ করব, ভগবানের গলায় পরাবো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।